এখানে আমি নিয়েছি চিকেন, যেটা বোনলেস আছে। এখানে কাজু ভেজানো আছে, এখানে চার মগজ আছে ভেজানো, এটা হলুদ, কাশ্মীরি লঙ্কা, এখানে আছে ধনে গুঁড়ো। ফোড়নের জন্য এখানে আছে তেজপাতা, জয়িত্রী, এখানে দারচিনি অল্প একটুখানি, লবঙ্গ আর তিনটে ছোট এলাচ। আর এখানে পেঁয়াজ, আদা আর 6টা কোয়া মতো রসুন আছে। এটা একসাথে আর এর সাথে কাঁচা লঙ্কা দিয়ে একসাথে এটা আমি ভেজে নেব আগে। এখানে আছে সাদা তেল, আছে চিনি, এটা আছে চিনি, আছে একটু কসৌরি মেথি আর আছে নুন। কড়া গরম হয়ে গেছে, আমি এতে একটু বাটার দিয়ে নিচ্ছি। চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। চিকেন ভাজা কড়াতে আমি আরেকটু বাটার দিয়ে নেব। এতে আমি পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা, একটা টমেটো, একটু আদার টুকরো আর দিয়ে দেবো একটু রসুন। এটা একটু ভেজে নেব। এটা একটু ভাজা ভাজা যেই হয়ে আসবে, এতে কাজু ভিজিয়ে রাখা এটাও দিয়ে দেব, আর আছে চার মগজ, এটাও দিয়ে দেব। দিয়ে আবারও নাড়াচাড়া করব। এটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। তারপর মিক্সির জারে ঠান্ডা হলে তুলে নেব। এবার ওই একই কড়াতে আমি একটু তেল দিয়ে দেবো, দিয়ে গরম মশলাটা ফোড়ন দিয়ে দেবো। এবার দেব নুন,
স্বাদ মতো নুন,
দেবো হলুদ গুঁড়ো,
দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি, তার আগে দেওয়া হয়েছে ধনে গুঁড়ো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চিকেনটা দিয়ে নাড়তে হবে। এবার একটু ধনে পাতা কুচো, কাসৌরি মেথি হাত দিয়ে ঘষে দিয়ে গরম মশলা দিয়ে এবার নাবিয়ে নিয়ে রুটি পরোটা যা ইচ্ছে তার সাথে পরিবেশন করো। শেষে একটু ক্রিম দিয়ে দাও, ফ্রেশ ক্রিম।